আদর্শ গ্যাস সূত্র। আদর্শ গ্যাস সূত্র হচ্ছে গ্যাসের আমরা এতক্ষণ যাবৎ যতগুলো সূত্র পড়লাম, অর্থাৎ Boyle এর ল, Charles এর ল, Avogadro's সূত্র, এই সবগুলো সূত্রকে একসাথে মিক্সড করে একটা সূত্র বানানো হয়েছে, সেটাকে বলে আদর্শ গ্যাস সূত্র। সেটা কিভাবে আসে আমরা এই ভিডিওতে সেটাই আলোচনা করব। Boyle এর সূত্র বলে গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক যখন তার মোল সংখ্যা এবং তাপমাত্রা ধ্রুবক। Charles এর সূত্র বলে গ্যাসের আয়তন তার তাপমাত্রার সমানুপাতিক যখন চাপ ধ্রুবক। আর Avogadro's সূত্র বলে আয়তন হচ্ছে তার মোল সংখ্যার সমানুপাতিক যখন বাকিগুলো ধ্রুবক থাকে। তার মানে সব ক্ষেত্রেই আয়তনের সাথে এক একটা করে প্যারামিটারের বা এক একটা করে চলকের সম্পর্ক দেখানোর চেষ্টা করা হয়েছে। এখন চিন্তা করো, এই এক দুই তিন তিনটা সূত্রকে যদি একসাথে করতে চাই তাহলে কি হবে? আমরা বলবো V is proportional to N into T divided by P. লক্ষ্য করে দেখো, V is proportional to N into T divided by P. এই অবস্থায় বোঝা যায় যে আয়তন মোল সংখ্যা সমানুপাতিক, আয়তন তাপমাত্রা সমানুপাতিক এবং আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে যদি আমি লিখি V is equal to K into N T divided by P, K হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক। এই কে সমানুপাতিক ধ্রুবকটা একটা বেশ বিশেষ গুরুত্ব আছে। লক্ষ্য করো, কে is equal to আমি লিখতে পারি P V divided by N T. কারণ লক্ষ্য করে দেখো, এই সূত্রটা থেকে জাস্ট রিঅ্যারেঞ্জ করে আমি পি কে উপরে নিয়ে গেলাম, এন টিকে নিচে নামালাম, তাইলে হয় K is equal to P V by N T. K একটা বিশেষ ধরনের সমানুপাতিক ধ্রুবক। এই ধ্রুবকের মান সকল গ্যাসের জন্য, পৃথিবীর যে কোনো গ্যাসের জন্য, যে কোনো তাপমাত্রা, চাপ এবং আয়তনের জন্য কে এর মান সবসময় একই থাকে। সাধারণত কোনো ধ্রুবকের জন্য সকল তাপমাত্রা চাপে সকল গ্যাসের জন্য একই রকম মান পাওয়া যায় না, শুধুমাত্র এই ধ্রুবকটির জন্যই সেটি পাওয়া যায়। তাই একে একটা এক্সট্রা মর্যাদা দিয়ে এই কে এর বদলে একে বলা হয়ে থাকে আর, আর কে বলা হয়ে থাকে মোলার গ্যাস ধ্রুবক। তার মানে আমরা এখন লিখবো এখান থেকে R is equal to P V by N T. সুতরাং আমরা এই সূত্রটাকে যদি রিঅ্যারেঞ্জ করে পাবো P V is equal to N R T. তাহলে P V is equal to N R T, এটাকেই বলা হয়ে থাকে আদর্শ গ্যাসের সমীকরণ। কোনো গ্যাস যদি এই সূত্রটাকে মেনে চলে সেই গ্যাসটাকে আমরা বলে থাকি আদর্শ গ্যাস। বা সত্যি কথা হতাশার ব্যাপার হচ্ছে বাস্তব জীবনে কোনো গ্যাসই এই সূত্রটাকে হান্ড্রেড পার্সেন্ট মেনে চলে না। তার মানে বাস্তবের কোনো গ্যাসই আসলে আদর্শ গ্যাস না। আদর্শ গ্যাস একটা হাইপোথেটিক্যাল আইডিয়া। ধারণা করা হয় যে একটা গ্যাসকে আদর্শ বলা হবে যদি সে P V is equal to N R T সূত্রটাকে মেনে চলে।